হতো? নবীর যুগে মাইকে ওয়াজ হতো? হ্যাঁ, নবী পাকের যুগে কোরআন মাজিদ জের যাবার হরকত ছিল? কোরআন মাজিদ জমা করা হয়েছিল? জেনে শুনে বলতে হবে তো কোনটা বেদাত। বরং বেদাতে হাসানা করলে নেকি আছে, এগুলো সব বেদাতে হাসানা, নেকি জনিত বেদাত। এই বেদাতগুলো করলে কোরআন হাদিসের পক্ষে যদি কোনো বেদাত হয়, যেটা কোরআন হাদিসের বিপক্ষে নয়, এমন বেদাত করলে সওয়াবের হকদার হওয়া যায়। আর যে বেদাতটা নবীর যুগে ছিল না, পরে হয়েছে, কিন্তু কোরআন হাদিসের বিরুদ্ধে, এটা হলো গুনাহজনিত বেদাত, বেদাতে সাইয়্যা। হে তরুণ যুবকেরা, আল্লাহর নবীর জন্মের কথা কোথায় আছে? বেশি দীর্ঘায়িত করব না, অন্য কথায় যাব, কর্মের কথায় যাব, নবী পাকের কৈশোরের কথা যাব, সারা জীবনের শিক্ষণীয় আলোচনাগুলোর দিকে যাব। প্রথমে একটু বিতর্কিত জিনিসটা ভেঙে দিচ্ছি, কাউকে দোষ দেওয়ার জন্য নয়, কাউকে মন্দ বলার জন্য নয়, কাউকে নিন্দা করার জন্য নয়, কেবলমাত্র আমরা যে সঠিক পথে আছি সেটাকে মানুষকে জানানোর জন্য। আমার দোকানের দইটা ভালো, এটা আমার বললে কোনো গোনা নাই, গোনা হবে? আপনার দোকানের দই ভালো, এটা বললে গোনা হবে? আপনার তখনই গোনা হবে যে অন্যের দোকানের দইটা খারাপ, বদনাম করলে গোনা হবে। তা আমি তো অন্যের দোকানের বদনাম করতে আসিনি, আমি আমার দোকানের দইটা ভালো, আমার দাদা হুজুর যে দইটা তৈরি করে দিয়েছেন ওই দইটা খেলে তোমার হজম শক্তি ভালো হবে, শরীর তন্দুরস্ত থাকবে, আর তোমার শরীরের সুস্থতাও বাড়বে, আর সুস্বাদুও লাগবে। জোরে বলুন সুবহানাল্লাহ। সেটা আমি বলি, এটা রাগ করলে হবে না। আমি কারো বিরুদ্ধে বলি না কোনোদিন, আর বলতেও আসি না, কারণ আমি বিতর্কের দ্বন্দ্ব করার পক্ষে নয়, আমি ঐক্য করার পক্ষে। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, সূরার নাম সূরা বাকারা, আয়াত নাম্বার হলো একশো উনত্রিশ। এই একশো উনত্রিশ নাম্বার আয়াতে আপনি যাবেন, আমার নবীর জন্মের কথা পাবেন। আজ থেকে পাঁচ হাজার বছর আগে এই পৃথিবীর বুকে একজন পয়গম্বর এসেছিলেন, তার নাম হলো হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম। আমরা বলি Ibrahim, according to Christianity, according to Abraham religious, তারা বলে আব্রাহাম, আমরা বলি ইব্রাহিম, তারা বলে আব্রাহাম।
আমরা বলি দাউদ, তারা বলে ডেভিড। আমরা বলি সুলাইমান, তারা বলে সুলেমান। আমরা বলি আদাম, তারা বলে অ্যাডাম। আমরা বলি মা হাওয়া, তারা বলে ইভ। আমরা বলি মুসা, তারা বলে মোজেস। আমরা বলি ঈসা, তারা বলে যিশু। আমরা বলি মারিয়াম, তারা বলে মেরি। আমরা বলি ফেরাউন, তারা বলে ফারাও। ব্যক্তিগুলো এক, নামগুলো পাল্টেছে। যদিও ফেরাউন ফারাও এটা হলো মিনহুম ইয়াতলু।